আচ্ছা ঠিক আছে, তো লাইনের প্রবলেমটা সমস্যা হলে তাহলে স্পিকার চেক হবে নাকি?
I am so over.
তো বন্ধুরা ফাইনালি আজ আমরা চলে এলাম চাতরা দাঁড়িতে। তো এখানে এসে দেখলাম যে রাস্তাটা মোটামুটি লাইট দিয়ে সাজিয়েছে খুব সুন্দর করে। তো চলো ওইদিকে ভিতরের দিকে যাওয়া যাক, কোথায় ঠাকুর রয়েছে দেখে নেবো আমরা। তো চলো এখন আমি ভিতরের দিকে যাচ্ছি। তো সামনেই দেখা যাচ্ছে যে এখানে মনসা তোলা রয়েছে। তো এখানে মাটির প্রতিমা করেনি ঠিকই, কিন্তু এই মনসা গাছটাকে এরা এখানকার মানুষজন মনসা ঠাকুর ভেবে এটাকে পূজা অর্চনা করে। তো এই মনসা তোলাটাকেই নিয়েই এত কিছু আনন্দ উৎসব। তো যাই হোক, এটা খুব সুন্দর করে ফুল দিয়ে মোটামুটি সাজিয়েছে। তো তোমরা দেখো। আর এই মনসা পূজা উপলক্ষে এখানকার সদস্যরা matri sound নিয়ে এসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে স্টেজ রয়েছে। যাই হোক, স্টেজটা মোটামুটি লাইট টাইট দিয়ে সাজিয়েছে খুব সুন্দর। তো স্টেজে একটা ব্যানার দেওয়া রয়েছে। তো ব্যানারে লেখা রয়েছে মনসা ও শীতলা মায়ের আরাধনা, পরিচালনায় মনসা মাতা আমরা সবাই ক্লাব। তো ঠিকানা চাঁতরা দাঁড়ি, পূর্বপল্লী, তমলুক, পূর্ব মেদিনীপুর। যাই হোক, স্টেজটা মোটামুটি স্ট্রাকচার লাইট ফাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দরই লাগছে। তো এই স্ট্রাকচার লাইটটার অপারেটরের সঙ্গে আমি কিছু কথা বলে নেব। তো অপারেটর দাদা ভাই এখানে রয়েছে। দাদা আপনার নাম কি?
শুভজিৎ বর্মন।
তো কেমন আছো?
ভালো।
তো এই যে স্ট্রাকচার লাইটটা নিয়ে এসছো, লাইটের নামটা কি, কোথা থেকে এসছে?
Sure stage life, Mirzapur.
তো কন্ট্রাক্ট নাম্বারটা কোথায় দেওয়ার আছে?
Contact number.
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নেবো। আমার তো বন্ধুরা আমার ডেসক্রিপশানে স্ট্রাকচার লাইটের কন্ট্রাক্ট নাম্বার দেওয়া রয়েছে। তো যদি কেউ প্রোগ্রামে ভাড়া করতে চাও তো আমার ডেসক্রিপশান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারো। আর ওই সাইডে রয়েছে matri sound. তো চলো আমি তোমাদেরকে মাতৃ সাউন্ডটা দেখাচ্ছি এই মুহূর্তে।
Matri sound आ गया। I am so over.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে রয়েছে matri sound. তো বন্ধুরা এইটা কিন্তু 4-4 সেট আপ, কেননা নিচে রয়েছে 4 ব্যাস, তো উপরে দেওয়া রয়েছে 4 টপ। আর বন্ধুরা এটা কিন্তু 18-15 সেট আপ, কারণ নিচে রয়েছে 18 ইঞ্চি স্পিকার, তো উপরে রয়েছে 15 ইঞ্চি স্পিকার। তো এই সেট আপটি বানানো হয়েছে বি ক্যাবিনেটে, অলরেডি বি ক্যাবিনেটের লোগো লাগানো রয়েছে। তো নিচে কন্ট্রাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, কেউ যদি চাও যোগাযোগ করতে পারো ওই কন্ট্রাক্ট নাম্বারে। আর মোটামুটি র্যাক দিয়ে সাজিয়েছে, খুব সুন্দরই লাগছে সেট আপটা।
DJ L X
দেখতেই পাচ্ছ এখানে মাতৃ সাউন্ডের মেশিন সেট রয়েছে। তো এখানে অলরেডি মদন দা দাঁড়িয়ে রয়েছে, যিনি মাতৃ সাউন্ডের মেন অপারেটর। তো আমি নয় কিছু জিজ্ঞাসা করে নেব। তো মদন দা ভালো তো?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ মোটামুটি আছি। তো এই যে সেট আপটা নিয়ে এসছো এখানে, মোটামুটি শুনেছি যে খুব ভালো বাজাচ্ছ, তো এখানে কি কি মেশিন সেট নিয়ে এসছো?
C28টা আছে, আর বাদ বাকি টুইটার এক চালানোর জন্য মেশিন আছে।
আচ্ছা, তো এইখানে কবে থেকে এসছো?
আজ দুদিন হয়ে গেছে, কালকে চলবে। কালকে চলে।
আচ্ছা, দুদিন হয়ে গেছে।
হুম।
তো এখানে কতদিনের ভাড়া রয়েছে?
এখানে 3 দিনের ভাড়া হয়েছে, বেশি তো প্রোগ্রামের ভাড়া তো এটা বাজানোর জন্য নয়।
আচ্ছা, তো এরপর নেক্সট ভাড়া কোথাও রয়েছে নাকি?
নেক্সট ভাড়া আছে ওটা মঙ্গল চোখে রথে ভাড়া আছে।
আচ্ছা, ওখানে কম্পিটিশান হবে নাকি?
কম্পিটিশান হবে কিনা বলতে পারবো না, ওটা হবে বলতেছে কম্পিটিশান।
আচ্ছা, তো মোটামুটি হতেও পারে নাও হতে পারে, তাই তো? তো ঠিক আছে, এখানকার কমিটির সদস্যরা কেমন?
হুম, ভালো।
মোটামুটি ভালো, কোনো অসুবিধা নেই তো?
না না, অসুবিধা নেই, লাইনের প্রবলেম আছে।
আচ্ছা, লাইনটার প্রবলেম বলে চলছে না, লাইনটার প্রবলেম বলে মাল চলছে না তো?
পাড়ার ভিতর, পাড়ার ভিতর। হুম।
আচ্ছা ঠিক আছে, তো লাইনের প্রবলেমটা সমস্যা হলে তাহলে স্পিকার চেক হবে নাকি?
হুম হুম।
তো ঠিক আছে বন্ধুরা, তো মাতৃ সাউন্ডের স্পিকার চেক আমরা এখন দেখে নেব।
बेटा, मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है। और जिस गली, जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजरता हूँ वहां लोगों के घरों का कांच टूट जाता है। और तो और वहां के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह आ गया।
Matri sound.
I am so over.